বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ আছে, কিন্তু গাছ কাটলে যে রক্ত বেরাবে এটা কি কখনো শুনেছেন? কি চমকে গেলেন তো? না, ভুল শোনেননি। এক প্রকারের গাছ আছে যা কাটলেই বেরিয়ে আসে গা শিউরে ওঠা রক্তের মতন লাল রস। গাছটির নাম ড্রাগন ব্লাড ট্রি। এ পৃথিবীর এমন এক রহস্যময় গাছ যা দেখলে পরে আপনার পুরো মাথা ঘুরে যাবে, আর যার কাহিনী শুনলে আপনি অবাক না হয়ে থাকতে পারবেন না। এই অদ্ভুত গাছের বৈজ্ঞানিক নাম ড্রাসিনা সিনাবেরি। মূলত ইয়ামেনের সোকাত্রা দ্বীপে পাওয়া যায় এই জাতীয় গাছ। এই গাছটি দেখতে একদমই উল্টানো ছাতার মতন, যার ওপর দিকে থাকে ডালপালা এবং মোটা মোটা কাণ্ড। এই গাছটি প্রায় 650 বছর পর্যন্ত বাঁচতে পারে আর উচ্চতায় 33 থেকে 39 ফুট পর্যন্ত বড় হয়। তবে সবকিছু ছাড়িয়ে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে এই গাছ কাটলেই বেরিয়ে আসে লাল রেজিন, যা দেখতে রক্তের মতোই গাঢ়। তবে হ্যাঁ, এটি আসলে রক্ত নয়। এই লাল পদার্থটিকে রেজিন বলা হয়, বাংলায় যাকে বলে রস বা আঠালো তরল। প্রাচীনকাল থেকেই এই রেজিন ধূপ, রং, ওষুধ, এমনকি জাদুবিদ্যার কাজেও ব্যবহার করা হয়। এই রেজিন দিয়ে প্রাচীন রোমানরা যুদ্ধের আগে নিজেদের শরীর রং করতেন। এমনকি চাইনিজ এবং আরব চিকিৎসকরাও এইটিকে প্রাকৃতিক ওষুধ হিসাবে ব্যবহার করতেন। একটা গাছের রস কত কিছু কাজে লাগে ভাবা যায়। তবে প্রশ্ন হচ্ছে, এই গাছের নাম ড্রাগন ব্লাড ট্রি কেন?
এর পেছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। গ্রিক পুরাণে বলা হয়েছে, হারকিউলিস নামক বীর যোদ্ধাকে বলা হয়েছিল একবার তিনটি সোনার আপেল আনতে। তবে সেই বাগানের পাহারায় ছিল এক শতমুখী বিশাল dragon. হারকিউলিস সেই ড্রাগনটিকে হত্যা করে। ড্রাগনটি হত্যা করার পরে তার রক্ত মাটিতে পড়লে সেখান থেকেই জন্ম নেয় এই গাছ। তাই তার নাম হয়েছে ড্রাগন ব্লাড ট্রি, dragon থেকে জন্ম নেওয়া এক বিরাট গাছ। তবে এই রেজিন যে দেখতে শুধু ভয়ঙ্কর তাই নয়, এটি আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। এই রেজিনের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা আমাদের শরীরের কাটা, পোড়া, ঘা, ফুসকুড়ি ইত্যাদি মেরামত করতে সাহায্য করে। এছাড়াও ট্যাসপাইন নামক রয়েছে একটি যৌগ, যা ক্ষতস্থান নিরাময় করতে সাহায্য করে। তাই এই রেজিনকে বলা হয় প্রাকৃতিক ফার্স্ট এড। আমাদের শরীরের কোনো জায়গা যদি কেটে যায়, আমরা যদি রেজিন লাগিয়ে নিই, তাহলে অত্যন্ত দ্রুত একটি পাতলা স্তর ফেলে দেয়, যা রক্ত প্রতিরোধ করতে সাহায্য করে। তো কি বলো, গাছ শুধু ছায়াই দেয় না, কখনো কখনো রক্তও দেয়, তাও আবার উপকারের। আমাদের এই পৃথিবী কত বৈচিত্র্যপূর্ণ এবং কতই অদ্ভুত, তাই না? তাই ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনারা কখনো এই রকম ধরনের গাছের নাম কি শুনেছিলেন? আর এই রকম আরো নতুন নতুন অজানা তথ্য পাওয়ার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করবেন ফুচুর এই ফ্যাক্ট বাংলা চ্যানেলটিকে।